হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন থেকে আমার মনে একটা ইচ্ছা ছিল তোমাদের মাঝখানে শেয়ার করব। সবাই বলে ভগবান নেই, অনেকে আবার বা বিশ্বাসও করে যে ভগবান আছেন। আমি তো সবসময় বিশ্বাস করি যে ভগবান ছাড়া কোনো কিছু, মানে সূর্য ছাড়া যেমন সব কিছু অন্ধকার, ভগবান ছাড়া সব কিছু মন্দ। তার জীবনে যদি তুমি ঠিকভাবে ডাকতে পারো, জীবন সবসময়ের জন্য আনন্দময় হয়ে ওঠে। সেই জন্য দিনের শুরুটাই তার নাম দিয়ে শুরু হোক। ভগবান শিব ঠাকুর যখন আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়নি, তখন আমাদের মন্দিরে এসেছেন একা একা। এটা সবাই ভাবলেও অবাক লাগবে, কেউ বিশ্বাসই করবে না, কিন্তু এটাই বাস্তব। তারা মা শিব ঠাকুর যখন মন্দিরে আনা হয়েছে শিব তারা মাকে, গোবিন্দকে, তখন নারায়ণ শিলা আর শিব ঠাকুরের একটা মন্দিরে পুজো হতো সেখানে। তারা অন্য জায়গায় চলে গেছে, সেই মানে ফ্ল্যাটটা রেখে দিয়ে বিক্রি করে। এবার এই মন্দিরের যে পুরোহিত পুজো করতো, সেই পুরোহিত নিজের থেকে এখানে মানে আমাদের সাথে যোগাযোগ সূত্রে ভগবান যাই হোক যোগাযোগ করিয়ে দেন। সেই সূত্রে যোগাযোগ করিয়ে দিয়েছে ভগবান, সে এখানে নিয়ে এসেছেন ঠাকুরমশাই। আমাদের বাড়ি পুজো করা হয় রেগুলার। উনি যে এখানে একা একা এসেছে সবাই ভাবলে অবাক মানুষ। ঠাকুরমশাই তো তারপরে কিছুদিন পরে চলে গেল, আমাদের বাড়ির থেকে আর পুজো হয় না। কিন্তু এটাই মানে বোঝা যায় যে ভগবান একা একাই এসেছে অন্য মন্দির থেকে এই মন্দিরে। না হলে তারা মা আসার কথা হচ্ছে, মন্দিরে প্রতিষ্ঠা হবে, গুরুদেব তো সঙ্গে করে নিয়ে আসলো তারাপীঠ থেকে তারা মাকে। ওনার সাথে কোনো কিছু যোগাযোগ নেই। ঠাকুরমশাই তো মানে বলতে বলা কীভাবে, ভগবান হয়তো ওনাকে দিয়ে করিয়েছেন এই কাজটা। ঠাকুরমশাই এসে বলছে যে ওই শিব ঠাকুরটা মন্দিরে পুজো টুজো হয় না, অনেক দিন থেকে বন্ধ হয়ে পড়ে আছে, তোমাদের বাড়ি কি তোমরা এই ঠাকুরটাকে রাখবে তোমাদের মন্দিরে, আর আমি পুজো টুজো করবো। তা আমার বাড়ির লোকরা আমরা আর মানে ঠাকুর তো এসেছে, আমাদের তো অনেক সৌভাগ্য, পরম প্রাপ্তি আমাদের। আগের জন্মে কিছু ভালো কর্ম আমাদের করেছিলাম হয়তো, সেই জন্য আমাদের তো খুব খুশি যে আমাদের নিজের ইচ্ছায় ভগবান আসছেন আমাদের বাড়িতে, নিত্যদিন সেবা দেওয়া হবে। আর ছোটোখাটো মানে একটা কোনো কারণে ঠাকুরমশাইয়ের সাথে কিছুদিন ঠাকুরমশাই পুজো করেছেন, তারপর কিছু ছোটোখাটো সামান্য ব্যাপারে উনি আর পুজো করতে আসে না। আমরা নিত্যদিন গুরুমন্ত্র জপ করি তো ঠাকুরের নিত্যদিন সেবা দিই। গুরুদেব বলে যে গুরু দীক্ষা নেওয়ার পর ঠাকুরমশাই না হলেও তোমরা গুরুমন্ত্র জপ করে ঠাকুরকে দিলে ঠাকুর সেবা নেয়। তা আমি তো সবসময় সব কিছু বিশ্বাস করি, কিন্তু সব থেকে আগে আমি মানুষের মানে মনের গুরুজনদের ওপর বেশি বিশ্বাস করি।
যে গুরুজনরা খুশি হলে ভগবানকে খুশি করা খুব সহজ। আস্তে আস্তে তখন তো বিয়ের প্রথম প্রথম, এখন বিয়ের ছটা সাতটা বছর হয়ে গেল। যেরকম আমাদের নিজের সন্তানদের ভালোবাসি, সেরকম ভগবানের প্রতিও একটা মানে ভালোবাসা রয়ে গেল। গুরুজনদের প্রতি, বাবা মা সবার প্রতি যেমন ভক্তি ভালোবাসা, ভগবানের প্রতিও সেই ভক্তি ভালোবাসাটা হয়ে গেল। এগুলো হয়তো তারই দান। মনে হয় তাকে না সেবা দিলে নিজের খেতে ইচ্ছে করে না কিছু। কোনো জায়গায় গেলে তাদের কথা মনে পড়ে। অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে বাড়িতে, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে উনি। বাতাস যেমন সামনে দেখা যায় না চোখের সামনে, ভগবানও ঠিক আছেন, চোখের সামনে সব কিছু দেখা যায় না। মানুষ বিশ্বাস করার কাছে সব কিছু, যার বিশ্বাস তার কাছে। আমরা কি আর গাছ জোয়ারি করে কিছু হয়? কিন্তু আমাদের নিজেদের জায়গায় নিজেরাই ঠিক থাকতে হবে। ভগবানের উপর অটুট বিশ্বাস রাখতে হবে যে ভগবান সব কিছু পারেন, এমন কিছু কাজ নেই যে ভগবান সেটা পারেন না। উনি একা একা এসেছেন, তাহলে এগুলো মানুষ তো বিশ্বাসই করবে না যে উনি ভগবান একা একা কী করে আসলো। কিন্তু এটাই বাস্তব। তারা মা এসেছেন, উনিও এসেছেন সঙ্গে সঙ্গে, সঙ্গে নন্দী ভৃঙ্গিদেরও সঙ্গে নিয়ে এসেছে। উনি একা একা আসবে? হুম, মা যেখানে থাকে সেখানে উনিও থাকেন। হ্যাঁ, রাধা গোবিন্দ, তারা মা, শিব ঠাকুর, লক্ষ্মী মা, মা সরস্বতী সবাই আছে, বামদেব আছে। ভগবানকে যেমন বিশ্বাস করতে হবে, বাড়ির গুরুজনদেরও বিশ্বাস করতে হবে। গুরুজনরাও তো ভগবানের একটা অংশ না, সব মানুষের ভিতর ভগবান থাকে, কিন্তু বাড়ির গুরুজন বাবা মা হচ্ছে ভগবান। তাদের বিশ্বাস করলে ভগবানের প্রতি ভক্তি আপনি চলে আসবে। তখন মানুষ অনেকে বলে পাথরের মূর্তি, মাটির মূর্তি, এগুলো মানুষের ভুল ভাবনা। জ্ঞানচক্ষু যখন খোলে মানুষের, তখন সে বুঝতে পারে। আর এগুলো জ্ঞানচক্ষু খোলার জন্য ভক্তির দরকার লাগে। মানুষের প্রতি ভক্তি না থাকলে ভগবানের প্রতি ভক্তি কী করে বুঝবে মানুষ? আমরা নিত্যদিন সেবা দিই, অনেকে বলে যে ভগবান কি খায়? তাহলে আমরা তাদেরকে বলি যে ভগবান যদি না খাবে, বলছে যে ভগবান খেলো কি না খেলো দেখো, আমাদের কি সেই চক্ষু আছে যে আমরা দেখতে পাবো ভগবান খেলো কি না খেলো? আমরা যে ফুলের গন্ধ নিই, ফুলটা যে বলছে যে ভগবান খেলে ভগবানের খাবার তাহলে শেষ হলো না কেন, যেরকম খাবার সেরকম রয়ে গেল। তখন আমরা বলছি যে ভগবান, আমরা ধরো একটা ফুলের গন্ধ শুঁকি, ফুলের গন্ধ যখন সেই গন্ধটা নেওয়ার পরে কি সেই ফুলের গন্ধটা কি কমে যায়? কিন্তু ফুলের গন্ধ একই থাকে। শুধু ভগবান তো ভক্তিটাই নেয় মানুষের, কতটা ভক্তি আছে সেই ভক্তির আস্বাদন করেন। আমাদের সাথে অনেক কিছু ঘটেছে, বাড়িতে মা আছেন, সবাই বিশ্বাস করে না, কিন্তু আমরা বিশ্বাস করি যে মা আছেন। একটা সময় যখন আমরা ঠিক পূর্ণ অর্জন করতে পারবো তার প্রতি, তখন ঠিক আমরা দেখতে পাবো তার।
আমরা তো তার সন্তান, সবসময় কত অন্যায় করি, কত কিছু ভুল করি, মা বাবা সবাই আমাদের ক্ষমা করে দেন। তেমনি সমস্ত সন্তানদেরকেও মা ভালোবাসেন। দুষ্ট সন্তানদেরও ভালোবাসেন মা, আবার ভালো সন্তানদেরও ভালোবাসেন মা। সেজন্য আমাদের সবসময় জানা উচিত সে সেই জন বিশ্ব পৃথিবী ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, তার যুক্তির ওপর কোনো কিছু যুক্তিই হয় না। তার নিত্যদিন সেবা দিলে, নিজের ভক্তিটাই যে এক একটা বাতাসা বা একটা নকুলদানা দিলেও তিনি খান, আবার থালা গুছিয়ে দিলেও তিনি খান। সবার সঙ্গে ভগবান থাকে, মনের ভক্তিটাই বড় ভক্তি। যার যতটুকু ক্ষমতা সে ততটুকু দেয় ভগবানকে। আমাদের হয়তো যোগাচ্ছে ভগবান, হয়তো হয়তো আমরা ওই জন্য দিচ্ছি। ইচ্ছা আছে, ভগবান যদি সেসব দিন দেন আমরা ঠিক মানুষের পাশে থাকার চেষ্টা করব, এটাই সবথেকে বড় ইচ্ছে। প্রত্যেক দিন আমাদের ভগবানকে এইভাবে নিত্যদিন সেবা দিই। আমার ভালো লাগলে কমেন্ট করো। ধন্যবাদ।